আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইদানিং মেয়েদের একটি বিরাট প্রবলেম দেখা দিচ্ছে যে PCOS বা PCOD. এর ফলে তাদের ওজনও অনেক সময় অনেক বেশি থাকে, ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে, ওজন কমাতে পারে না, মাসিকের প্রবলেম হয় এবং ওভারিতে সিস্ট পাওয়া যায়, যে অনেকগুলো সিস্ট পাওয়া যায়, ছোট ছোট সিস্ট। এই জন্য এটাকে বলে পলিসিস্টিক। তো এর চিকিৎসা হিসেবে ডাক্তাররা সাধারণত মেটফরমিন খেতে দেয়, পিল খেতে দেয়। এর ফলে কোনো রোগী ভালো হয় না, কারণ রুট কজটা আসলে পিল বা মেটফরমিন খেয়ে কখনো দূর হবে না। মূল কারণটা হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। তো আমাদের ইনসুলিন কমাতে হবে। এই যে রুগীগুলা, <clears throat> এদের ইনফার্টিলিটি হয়, এদের কিন্তু বাচ্চা হতে চায় না। অনেক সময় তাদের বুকে লোম গজায়, যেভাবে পুরুষদের বুকে লোম গজায়। অনেক সময় তাদের মাসিক তো বন্ধ থাকে, অনেক সময় হতে চায় না, আবার কখনো কখনো ইরেগুলার হয়। আবার তার পুরুষদের মতো দাড়ি এবং মোছও হতে পারে, ব্রণ হতে পারে, ঘাড় কালো হতে পারে, বগল কালো হতে পারে এবং আঁচিল হতে পারে, পুরুষদের মতো মাথায় টাক পড়তে পারে। তো এবং তাদের ক্যারেক্টারের ভিতর সাধারণত দেখা যাচ্ছে যে নেগেটিভিটি বেশি কাজ করে, মেজাজ খারাপ থাকে, মুড সুইং করে, অকারণে মন খারাপ হয়, রাত্রে ঘুম আসতে চায় না, অতীতের খারাপ খারাপ চিন্তাগুলো মাথায় চলে আসে, ফিউচার সে বাজে প্রেডিক্ট করে। তো এই জিনিসগুলো হচ্ছে মূলত PCOS বা PCOD রোগীর অনেকগুলো প্রবলেমের ভিতর কিছু কিছু প্রবলেম। এছাড়াও তাদের অনেক সময় অনেক বডি শেমিংয়ের শিকার হতে হয়। আর বিবাহিত নারী যখন বাচ্চা হতে চায় না এবং অনেক সময় দেখা গেল বিয়ের দশ বারো বছর পর বাচ্চা হচ্ছে না, তো তাদের সামাজিকভাবে পারিবারিকভাবে অনেক রকম তার মেন্টাল টর্চারের শিকার হতে হয়। তো প্রিয় দর্শক, এটা আসলে বিনা ওষুধে একেবারে অলমোস্ট প্রায় ফ্রি আপনি এটা থেকে বেরিয়ে যেতে পারবেন। জাস্ট কিচ্ছু না, আপনাদেরকে প্রসেসড আলট্রা প্রসেস ফুডটা বাদ দিতে হবে, কারণ খাবারটা খুব গুরুত্বপূর্ণ। আপনি ভাত, রুটি, ফল, দুধ সাময়িক স্থগিত রাখবেন এবং আপনি এরপরে আস্তে আস্তে সবজি, ডিম, সবজি মাছ, সবজি মাংস, ভালো তেল, ঘি, সরিষার তেল, অলিভ অয়েল, কোকোনাট অয়েল ইত্যাদি আপনি খেলেন এবং প্রথম দিকে পেট ভরে খাওয়ার চেষ্টা করবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে নিজেকে টর্চার করা যাবে না এবং আপনি যতটুকু ক্ষুধা লাগে ওভাবে খাবেন এবং পরবর্তীতে দেখবেন কিছুদিন পর ক্ষুধা আস্তে আস্তে কমে যাবে, তখন আপনি খাওয়া কমাবেন বা ফাস্টিং শুরু করে দিবেন। এভাবে কিছুদিন চলার পর আপনি সন্ধ্যা ছয়টা সাতটার মধ্যে খাওয়া শেষ করুন এবং রাতে আপনি আটটা নয়টা মানে ভিতরে আপনি প্রিপারেশন নেন এবং নয়টা দশটার ভিতরে ঘুমানো শুরু করে দিন। ঘুমানোর এক ঘন্টা আগে হালকা গরম পানিতে গোসল করুন, মোবাইল, ল্যাপটপ, টেলিভিশন ইত্যাদি থেকে দূরে সরে আসুন, হ্যাঁ, এবং খাওয়াটা তিন ঘন্টা আগেই শেষ করে ফেলুন এবং রিল্যাক্সিং কিছু করুন, অর্থাৎ বই টই পড়ুন ইত্যাদি। তো আপনি আর্লি ঘুমাতে হবে, মোট সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হবে, ভোরে উঠতে হবে, রোদ্রে যেতে হবে, খুবই গুরুত্বপূর্ণ, খালি পায়ে ঘাসে হাঁটতে হবে। এরপর সে রোজা রাখবে, রেগুলার এক্সারসাইজ করবে, আর যে খাবারগুলো বলছে ওগুলো খাবে। এবং এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ মানসিক প্রশান্তি। তো আটটি যে শ্বাসের ব্যায়াম আছে এগুলো আমাদের ভিডিওতে দেওয়া আছে, এগুলো করবেন এবং আল্লাহর উপরে তাওয়াক্কুল করবেন, সঠিকভাবে নামাজ আদায় করবেন, আওয়াল ওয়াক্তে দেরি করবেন না এবং আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ চাইলে সব কিছু দিতে পারেন। তো সবসময় আমাদেরকে আল্লাহর কাছে চাইতে হবে। তো প্রিয় দর্শক, এভাবে আপনি চেষ্টা করুন। তো PCOS, PCOD এগুলো বিনা ওষুধে ভালো হয়, এগুলো কোনো ওষুধ লাগে না। শুধু শুধু আপনি ওষুধ দিয়ে নিজেকে সর্বনাশ করবেন না। এবং যদি আপনি সায়েন্টিফিক্যালি, যেমন আমাদের কাছে আসলে আমরা আপনার হোমায়ের দেখব, ইনসুলিন দেখব, সিআরপি দেখব, হ্যাঁ, এবং আপনার যে ইনসুলিন কতখানি তৈরি হচ্ছে সেটা দেখব, মেটাবলিক অন্যান্য কোনো সমস্যা আছে কিনা সেটা দেখে আপনাকে সেই আলোকে আপনাকে সেভাবে যে কোন কোন খাবারগুলো দরকার সেগুলো আমরা দিয়ে দিব, যেগুলো অলরেডি আমি আলোচনার ভিতরে নিয়ে আসলাম। তো মূলত আপনি ভালো হবেন হচ্ছে কোষ খালি করে ফাস্টিং করবেন, এক্সারসাইজ করবেন এবং মানসিক প্রশান্তিটা গুরুত্বপূর্ণ এবং সার্কাডিয়ান রিদম অর্থাৎ আপনার ডিসিপ্লিনটা যেন ভালো হয়। তো এভাবে চলুন এবং আমাকে জানাবেন, যারা অনেকেই কিন্তু আমাদের ফলো করে বাচ্চা হয়েছে সবাই শেয়ার করবেন, আপনাদের কমেন্ট সেকশনে আপনারা আপনাদের অভিজ্ঞতাগুলো শেয়ার করবেন এবং সবাইকে উৎসাহ দিবেন যে আসলে মুক্তির উপায় আছে, মুক্তির উপায় আছে, আমরা চাইলে ভালো হতে পারি। সবাই সুস্থ থাকবো আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে অনেক জ্ঞান দিয়েছেন, এটাকে আমরা ব্যবহার করব, করে আমরা যেন সবাই ভালো থাকতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।